হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে শেয়ার করতে চলেছি দই দিয়ে সর্ষে ইলিশ। সবার প্রথমে গোটা মাছগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখন দই দিয়ে সর্ষে ইলিশ বানানোর জন্য ধুয়ে রাখা মাছের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষে ও পোস্ত বাটা, সঙ্গে টক দই। এরপর সামান্য একটু কাঁচা সর্ষের তেলও অ্যাড করে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে বেশ ভালোভাবে মাছগুলো ম্যাগনেট করে নেব। রান্নার শুরুতেই বলি, আমার সকল বন্ধুদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মাছগুলো পুরো ম্যাগনেট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়েছি। কড়াইতে দেখো সামান্য একটু তেল আগে থেকেই ছিল, আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম। দিয়ে এরপর কেটে রাখা বেগুনগুলো বেশ ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। আমার সকল বন্ধুদের বলি, ইলিশ মাছ তো অনেকেই অনেক রকমভাবে বানিয়েছো কিংবা বানাও, তবে আমার মতো এইভাবে একদিন রান্না করে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর রান্নাটাও কিন্তু খুবই শর্টকাট এবং সহজ উপায়ে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখো বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন সাইড করে নিয়ে ম্যাগনেট করা ইলিশ মাছগুলো কড়াইতে অ্যাড করে দিলাম। দিয়ে এবার বেগুনগুলো সাইড করে মাছের ওপর দিকে তুলে দেব আর মাছগুলো একটু নেড়ে চেড়ে কড়ার মধ্যেখানে করে দেব। এবার মাছগুলো যে পাত্রের মধ্যে ম্যাগনেট করা ছিল ওই পাত্রটি একটু ধুয়ে জল অ্যাড করে দিলাম। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে নেব, যেহেতু বেগুনগুলো আমার ভাজার সময় প্রায় সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো একটু নেড়ে চেড়ে বেগুনগুলো সাইড করে একটু ওপর দিকে করে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দই দিয়ে সর্ষে ইলিশ রেডি করে নেব। দেখো ঝোল ভালোভাবে ফুটে গেছে। এরপর একটা ঢাকা চাপা দিয়ে ঠিক 5 মিনিট মতো রান্নাটা করে নেব। দেখো 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। দই দিয়ে সর্ষে ইলিশ আমার রেডি। দেখো উপর থেকে কত সুন্দর তেল রিলিজ হয়ে গেছে, যেমন সুন্দর কালার ঠিক তেমনটাই সুন্দর একটা ফ্লেভার, খেতেও লাগছিল খুবই অসাধারণ। রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি তুমি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে বলবো একটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটি পাশে থাকার অনুরোধ রইল।
আর বন্ধুরা, অবশ্যই এইভাবে একদিন দই দিয়ে সর্ষে ইলিশ বানিয়ে খেয়ে দেখো, কেমন লাগলো সেটাও জানিও। এখন দেখো গরম ভাতের পাতে নিয়ে বসে পড়লাম এমন দই দিয়ে সর্ষে ইলিশ। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় পাশে থাকার জন্য, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাই সকল বন্ধু।